সপ্তম মন্বন্তরে আমি জন্মগ্রহণ করব নন্দগোপগৃহে। বিন্ধ্যাচল নিবাসিনী রূপে পুনরায় ধ্বংস করব শুম্ভ নিশুম্ভকে। আবার বিপ্রচিত্তি বংশীয় দানবগণকে বধ করে আমি প্রখ্যাত হব রক্তদন্তিকা নামে। দুর্গম নামক অসুর বেদ হরণ করলে সৃষ্টি হবে বন্ধ্যা। শাকম্ভরী দুর্গা রূপ ধারণ করে রক্ষা করব ত্রিলোক। সিক্ত হবে ধরাতল। যখন হিমালয় পর্বতে রাক্ষসেরা সাধুজনের ওপর চরম অত্যাচার শুরু করবে, আমি ধারণ করব আমার উগ্র ভীমা মূর্তি। অরুণাসুর ত্রিভুবনে বিঘ্ন সৃষ্টি করলে আমি আবির্ভূত হব অসংখ্য ভ্রমর বেষ্টিত ভ্রামরী রূপে।